ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগান।
সম্মানিত দর্শক, অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে। কারণ শেখ হাসিনার কোন একটা বক্তব্যের মধ্যে আমি কথাগুলো শুনছিলাম, হয়তোবা আপনারাও শুনছেন, যে তিনি প্রায়ই বলতেন,
আবারও রাজধানীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। তিনি যদি আজ বলে থাকেন যে আমি দেশে ফিরব, বিচার করব, তাহলে নিশ্চিত।
আওয়ামী লীগ মোটামুটি কোমর বেঁধেই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। এই মিছিলটি একটা আগামী দিনের জন্য একটা মেসেজ যে আওয়ামী লীগ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যেহেতু শেখ হাসিনা সরাসরি নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন, অতএব এখন আওয়ামী লীগ মাঠে নামবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে যে কোনো ধরনের পরিস্থিতি তারা মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে।
তৌহিদি জনতার ব্যানারে যে ধরনের লুটতরাজ ভাঙচুর চালানো হলো, এগুলো কেন হলো? ডক্টর আসিফ নজরুল সরকারের একজন মহাপ্রভাবশালী উপদেষ্টা, সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হয়ে তিনি বিশেষ কোনো পণ্যের বর্জনের ডাক দিতে পারেন? এটা কি নিজেদের সঙ্গে হিপোক্রেসি নয়? মানুষের সঙ্গে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আবারও রাজধানীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। এবার হয় এসপার নয় ওসপার। আস্তে আস্তে সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। ছাত্রলীগের নেতাকর্মীরা কিছুটা সরব থাকলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি নেই বললেও চলে। কিন্তু এবার ভয়কে জয় করে রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে কাঁপলো রাজধানীর রাজপথ। এবার ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এবার হয় এসপার নয় ওসপার। এবার ইউনূসের পতন না গুটিয়ে মাঠ না ছাড়ার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের।
আওয়ামী লীগ মোটামুটি কোমর বেঁধেই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। এই মিছিলটি একটা আগামী দিনের জন্য একটা মেসেজ যে আওয়ামী লীগ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যেহেতু শেখ হাসিনা সরাসরি তেইশ বঙ্গবন্ধু এভিনিউর অফিস উদ্ধারের জন্য নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন, অতএব এখন যেই কোনোভাবে আওয়ামী লীগের নেতারা নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য যেই কোনো ধরনের প্রতিরোধ, যেই কোনো ধরনের হামলা মামলা, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিয়েই মাঠে নামার জন্য নিজেদেরকে তৈরি করতেছে। এরকম অবস্থায় আওয়ামী লীগকে যখনই প্রতিরোধের চেষ্টা করা হবে, নিঃসন্দেহে সেখানে একটা বড় ধরনের মারামারির ঘটনা ঘটবে, বড় ধরনের ইনজুরির ঘটনা ঘটবে, এইটা একেবারে নিশ্চিত করে বলা যায়। যদিও যারা ক্ষমতার বাইরে থাকে তারা সবসময়ই দুর্বল হয়, তারপরেও যেহেতু এটা আওয়ামী লীগ, যেহেতু এটা একটা বড় ধরনের শক্তিশালী রাজনৈতিক দল যারা বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, এরকম একটা রাজনৈতিক দলের যাদের ভোট ব্যাংক থার্টি থেকে ফর্টি এইট পার্সেন্ট, এরকম একটা বড় রাজনৈতিক দলের কর্মী সমর্থক সবাই তো আর একযোগে মারা যায়নি। এত বড় একটা সংগঠন থেকে কয়েক হাজার নেতাকর্মীকে হয়তোবা হত্যা করা হয়েছে, হয়তোবা কয়েক হাজার নেতাকর্মী দেশের বাইরে অবস্থান করতেছে, কিন্তু বাকি নেতাকর্মীরা যারা মাঠের কর্মী, যারা দলের সুবিধাভোগী না, শুধুমাত্র ভোটার, এরকম যে নেতাকর্মীগুলো দেশে রয়ে গেছে, তারাও কিন্তু এখন এই পরিস্থিতিতে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগের বেশ কয়েকটি মিটিং ইতোমধ্যে হয়ে গেছে। কয়েকজনকে সাংগঠনিকভাবে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব দিয়েছেন শেখ হাসিনা। তারা তাদের মতো করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন অত্যন্ত নীরবে নিবৃত্তে। ধারণা করা যায় আগামী কিছুদিনের মধ্যেই আওয়ামী লীগ রাজপথে তাদের শক্তি সামর্থ্যের জানান দিতে প্রস্তুতি নিচ্ছে এবং তারা যখন রাজপথে নামবে তাদেরকে প্রতিরোধের চেষ্টা করা হলে পাল্টা প্রতিরোধের জন্য তারা তাদের কি করণীয় সেটা ঠিক করেই মাঠে নামবে বলে আমাদের কাছে খবর আছে। যেহেতু যেই কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করে ঘুরে দাঁড়ানোর ক্যাপাসিটি এই রাজনৈতিক দলের আছে, নিঃসন্দেহে বলা যায় খুবই শক্তিশালীভাবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এই রাজনৈতিক দলটি রাজপথে যে কাউকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়েই আসতেছে। আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা বাংলাদেশে বিভিন্নভাবে নির্যাতিত, জেল জুলুমের শিকার, মামলা হামলার শিকার, ঘরে অবস্থান করতে পারতেছে না, যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা এখন বাধ্য এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামার জন্য। এই সুযোগটাকেই দলের হাইকমান্ড কাজে লাগাবে। নেতাকর্মীদেরকে এইভাবেই মোটিভেট করা হচ্ছে, যেহেতু নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তাদের এখন মাঠে নামা ছাড়া কোনো বিকল্প নাই, নিজেদের অধিকার যেহেতু নিজেদেরকে আদায় করে নিতে হবে, এই নির্দেশনাও শেখ হাসিনার পক্ষ থেকে চলে এসেছে। এরকম পরিস্থিতিতে নির্দ্বিধায় বলা যায় আওয়ামী লীগ খুব নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে রাজপথে যে কোনো ধরনের অপশক্তিকে মোকাবেলা করে তারা তাদের অবস্থান জানান দিবে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিভিন্নভাবে বঞ্চনার শিকার ছিল, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ওই সময়কালীন দুধ কলা যারা খাইছে তাদের হিসাব তো আলাদাই রয়ে গেল, কিন্তু যেসব সাধারণ নেতাকর্মী কোন রকম সুযোগ সুবিধার অংশীদার না তারা, এই পাঁচ তারিখের পরে দেখা গেল একটা দেশ বিরোধী অপশক্তির রোষানলে তারাও এখন ঘরের বাইরে অবস্থান করতে বাধ্য হচ্ছে, তারাও ঘরে বাড়িতে অবস্থান করতে পারতেছে না। এই পরিস্থিতি যেহেতু অত্যন্ত জটিল আকার ধারণ করছে, সর্বস্তরের নেতাকর্মীদের চিন্তাভাবনা হচ্ছে এখন রাজপথ দখলে নেওয়া। সুতরাং শেখ হাসিনা কাল বিলম্ব না করে নেতাকর্মীদেরকে এই নির্দেশনাই দিয়ে দিয়েছেন যেন তারা অল্প কয়েকজন মিলে কোনো ধরনের মিছিল মিটিং না করে। এখন চিন্তার বিষয় হচ্ছে শেখ হাসিনার একটা মেসেজ অত্যন্ত পরিষ্কার। শেখ হাসিনা তার অডিও কলের মাধ্যমে নেতাকর্মীদেরকে পরিষ্কারভাবে নির্দেশনা দিচ্ছেন, একটা পক্ষ মানে একটা গ্রুপ মিছিলের বাইরে থাকবে, যখন কেউ মিছিলে আক্রমণ করবে তখন ওই ব্যাকআপ দল যারা তাদের প্রস্তুতি সহকারে মিছিলকে ব্যাকআপ দেওয়ার জন্য মাঠে থাকবে, তারা তাদেরকে প্রতিরোধের জন্য কাজ করবে। এই নির্দেশনা এই নির্দেশনার মাধ্যমে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ রাজপথে নামলে তাদেরকে যারাই প্রতিরোধ করতে আসবে পাল্টা প্রতিরোধের মুখে তাদেরকে পড়তে হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং যেহেতু আওয়ামী লীগ বুঝে তাদের ক্যাপাসিটি, আওয়ামী লীগ বুঝে কিভাবে রাজপথ দখলে নিতে হয়, দীর্ঘদিন বিরোধী দলে থাকা আওয়ামী লীগকে নিঃসন্দেহে এই শিক্ষা কারো দেয়া লাগবে না। অতএব আওয়ামী লীগ মাঠে নামবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে যেই কোনো ধরনের পরিস্থিতি তারা মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। যতটুকু ক্ষতি তাদের হয়ে গেছে ওই ক্ষতি তো আর কোনোভাবে পোষানো যাবে না, কিন্তু নেতাকর্মীদের উপরে যেরকম জুলুম অত্যাচার চলমান, এই জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য বর্তমানে আওয়ামী লীগকে রাজপথে নামার অন্য কোনো বিকল্প উপায় নেই। এটা দলের হাইকমান্ড, এটা দলের দলের প্রধান, দলের যে সভাপতি, উনি নিজেই পরিষ্কারভাবে বলে দিয়েছেন বিভিন্ন অডিও কলে উনি এই মেসেজটা নেতাকর্মীদেরকে দিয়ে দিয়েছেন, তারা যেন তাদের সর্বোচ্চ প্রস্তুতি রাখে এবং ছোট ছোট মিছিল নিয়ে যেন তারা আর রাজপথে না নামে। অতএব বলা যায় আগামী দিনে যতগুলো মিছিল হবে, যতগুলো জায়গায় যত যাই হবে, আওয়ামী লীগ অত্যন্ত সংগঠিতভাবে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করবে এবং তারা তাদের যথেষ্ট শক্তি সামর্থ্যের জানান দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি নিয়ে যাচ্ছে। এইটা এই এপ্রিল মাস জুড়ে আস্তে আস্তে মানুষের সামনে প্রকাশিত হতে শুরু করবে।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি। আগামী দিনে যাই বলবেন নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন, নিশ্চিত তার কাছে সেরকম কোনো ভিত্তি আছে, তবেই তিনি এই কথাগুলো বলছেন। সুতরাং তার কথার উপরে আমাদেরকে এখন অটুট বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না এবং তাকে তার যথাযথ মর্যাদা দিয়ে আমাদেরকে স্থান দিতে হবে। দর্শক, আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন যে চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই আসব। এখন এই বাংলাদেশ ছাড়ার পর থেকে তিনি মোটামুটি বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে এরকমই ভার্চুয়াল যোগাযোগ চালিয়ে গিয়েছেন, যা আওয়ামী লীগের মেন যে অফিসিয়াল পেজ সেই সমস্ত জায়গায় এই আলোচনাগুলো সরাসরি সম্প্রচার করা হয়। তো সেরকমই গতকাল রাতের একটি ভার্চুয়াল আলোচনায় এক ঘন্টারও বেশি সময় ধরে এই আলোচনাটা চলেছে। আর ওই আলোচনা পর্বে তিনি দলীয় কর্মী সমর্থকদের সমস্ত সমস্যার কথা শুনছিলেন এক এক করে। শেখ হাসিনা কর্মী সমর্থকরা বিশেষত যা দাবি করেছে যে তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালানো হচ্ছে, তাই তিনি সবাইকে আশ্বস্ত করেছেন যে তিনি এই সমস্ত ঘটনার বিচার করবেন। এবং তিনি এটাও বলছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে আল্লাহ আমাকে সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন যে আমি যাতে এই জালেমদের বিচার করতে পারি, চিন্তা করবেন না, আসছি আমি, তিনি এমনটাই বলেছেন। এছাড়াও এই যে আলোচনা সভাটি হচ্ছিল গতকালকের, এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশেষত আপনার অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। তারও দাবি যে বিচার একদিন হবে, আর সেই দিনটি খুব বেশি দূরে নয়। মোটামুটি এক ঘন্টা এগারো মিনিট ধরে এই আলোচনা চলেছে। আর এই আলোচনায় আরও বিশেষ যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলের সময় যেমনভাবে দেশ চলছিল এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি, সেগুলো তুলনা টেনে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়েছে। এছাড়াও শেখ হাসিনা যে বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতার একটা বড় অংশ জুড়ে তিনি ব্যাপকভাবে আক্রমণ চালিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। এছাড়াও আওয়ামী লীগ নেত্রী দাবি করছেন যে আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি, কিন্তু সুদখোর ইউনূস সেই একই জিনিসটা করেছে। এছাড়াও এই আলোচনায় তিনি বিশেষ আরেকটি বিষয় যা বলেছেন সেটি হলো, পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে এই জামাত শিবির জঙ্গিদের হাতে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা সকলে ধৈর্য ধরুন, বাংলাদেশের পরিস্থিতির কথা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি এবং সামনে আরও অতিরিক্তভাবে আমরা এই সমস্ত কিছু আন্তর্জাতিক আপনার মানবাধিকার সংস্থার কাছে একে একে তুলে ধরা হবে। তো মোটামুটি ওনার গতকালকের এই আলোচনায় প্রধান হাইলাইটেড যে বিষয় দুটি ছিল সেটি হলো তিনি দেশে ফিরবেন, এটা নিশ্চিত, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, একটা সময় তিনি দেশে ফিরবেন এবং দেশে ফেরার পর এই জামাত শিবির সহ যত রাজাকার আছে তাদের উপরে ব্যাপক হার্ডলাইনে যেতে চলেছে, তাদের বিচার তিনি করবেনই এবং তিনি দাবি করেছেন যে আল্লাহ তাআলা তাকে এই জন্যই বাঁচিয়ে রেখেছে। যদি এদের বিচার না করার হতো, এদেরই রাজত্ব কায়েম করার হতো, তাহলে পাঁচই আগস্টে তার জীবন চলে যেত।
যখন একই ধরনের জঘন্য কোনো রাজনৈতিক ব্যবসা কোনো অরাজনৈতিক ব্যক্তি বা সুশীল সমাজের মধ্যে নিজেকে রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ক্ষমতায় টিকে থাকতে এই ধরনের জঘন্য ব্যবসা করে, তখন সেটাকে আমরা কিভাবে গ্রহণ করব? কোন ক্যাটাগরিতে ফেলবো আমরা? আমি বলছি ডক্টর আসিফ নজরুলের কথা, আমি তার বিষয়ে পরে আসছি, তার আগে একটু জানিয়ে রাখি যে ফিলিস্তিনিদের উপর যে ভয়ঙ্কর নৃশংসতা চলছে, বিভৎসতা ঘটনা হচ্ছে, তার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিবাদ জানানোর অধিকার রয়েছে, প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু সেগুলো তো ভাষা ভিন্ন রকম, অন্যরকম। নিশ্চয় কোনো অবস্থাতে সহিংস হোক সেটি আমরা চাই না এবং এটি হওয়ারও কথা নয়। কিন্তু বাংলাদেশে গত সোমবার বিভিন্ন স্থানে এই ধরনের প্রতিবাদ জানানোর নামে তৌহিদি জনতার ব্যানারে যে ধরনের লুটতরাজ ভাঙচুর চালানো হলো, সেটিকে আমরা বলবো যে ইসলাম রক্ষার আন্দোলন, সেটিকে আমরা বলবো যে মানবতার পক্ষের জয়গান। এবং এগুলো কেন হলো? আবার ফিরে আসি ডক্টর আসিফ নজরুলের বিষয়ে। ডক্টর আসিফ নজরুল সরকারের একজন মহাপ্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা। তিনি গত রোববার তার ফেসবুকে একটি পোস্ট দিলেন ফিলিস্তিনিদের পক্ষে। কি পোস্ট দিলেন? K F C, Nescafe, Colgate, Coca Cola, Lay's chips, Dove সাবানের মতো পণ্য বর্জনের একটি ভিডিও তিনি আপলোড করলেন। প্রথম কথা হচ্ছে, তিনি একজন মানুষ, তিনি প্রতিবাদ জানাতেই পারেন, কিন্তু সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হয়ে তিনি বিশেষ কোনো পণ্যের বর্জনের ডাক দিতে পারেন? আচ্ছা, ডাক যদি দেনও বা, এটা কি নিজেদের সঙ্গে হিপোক্রেসি নয়, মানুষের সঙ্গে হিপোক্রেসি নয়? তিনি তো সরকারের গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে রয়েছেন এবং সরকার কনভিন্স করতে পারেন যে এই পণ্যগুলো আমরা নিয়ে আসবো না, যদি সেটি সম্ভব নয়, তিনি ভালো করেই জানেন। আচ্ছা, যখন সেটি সম্ভব নয়, তিনি তো আর সাধারণ কাতারের কোনো মানুষ নন বা সুশীল সমাজের একজন আহ সাধারণ কোনো মানুষ নন, তিনি এখন সরকারের একটি পার্ট। সেই পার্ট হয়ে বিদেশি পণ্য যেগুলো আমদানি করা হচ্ছে সেগুলো বর্জনের ডাক দেন কিভাবে? এটা স্ববিরোধিতা নয়? আচ্ছা, যখন ডাক দিচ্ছেনই, তখন পাশাপাশি আবার এই দেশে বিদেশি বিনিয়োগ সম্মেলন ঘটানো হচ্ছে। বিদেশি বিনিয়োগ সম্মেলনের প্রস্তুতি পর্ব চলছে, আগামী বুধবার প্রধান উপদেষ্টা সেটি উদ্বোধন করবেন। আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের গত দুই হাজার চব্বিশের চলতি মাস পর্যন্ত বলা যায়, অর্থাৎ এই মার্চ মাস পর্যন্ত দুই হাজার তেইশ চব্বিশে যে পরিমাণ যে পরিমাণ বিদেশি বিনিয়োগ হয়েছিল, পাঁচ আগস্টের পরে ঠিক একই সময়ে চব্বিশ পঁচিশের অর্থ বছরে এই সময় বিদেশি বিনিয়োগ কমেছে একাত্তর শতাংশ। এবং বিদেশি বিনিয়োগ যে কারণে হচ্ছে তার অন্যতম মূল কারণ রাজনৈতিক অস্থিরতা, মুনাফা ফেরত নিতে আমলাতান্ত্রিক জটিলতা, এই সবকে কেন্দ্র করে বিদেশি বিনিয়োগ আস্তে আস্তে শূন্যের কোঠায় নেমে আসছে। সেই মুহূর্তে বিদেশি বিনিয়োগ সম্মেলন হচ্ছে, আর ঠিক ওই সময় দেশের বিভিন্ন স্থানে বিদেশি পণ্য লুটতরাজ, বিদেশি পণ্য নিয়ে যারা ব্যবসা করছেন তাদের সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা, ভাঙচুরের ঘটনা ঘটলো। কি মেসেজ দিতে চাইছে সরকার? এবং আসিফ নজরুলের এই যে পোস্টটি, সেটি কতভাবে স্ববিরোধিতায় পূর্ণ? ভাই, ইসলাম রক্ষা করবেন, ইসলামের জয়গান গাই গাওয়ার চেষ্টা করছেন, মানবতার জয়গান গাওয়ার চেষ্টা করছেন, গান সমস্যা নেই, কিন্তু এগুলো রক্ষা করা তো দূরের কথা, বরং এর বিপরীতে গিয়ে আপনার যে অবস্থান নিচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও দর্শকদের মুখোমুখি হচ্ছি। গতকালকে একটি আলোচনা করেছিলাম, যে আলোচনায় শিরোনাম ছিল যে দুটি ভুলে পথ হারাতে পারে বাংলাদেশ। কি দুটি ভুল? সেখানে আমি উল্লেখ করেছিলাম যে দুটি ঘটনা, মুক্তিযুদ্ধ পরবর্তী একাত্তর এবং চব্বিশের গণঅভ্যুত্থান। একটি মুক্তিযুদ্ধ, আরেকটি হচ্ছে গণঅভ্যুত্থান। একই রকমের দুইটা ভুল। সেটা হচ্ছে যে স্বাধীনতা পরবর্তী জাতীয় সরকার গঠন না করা এবং জাসদের ব্যানারে ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা।
ঠিক চব্বিশের জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর আবার জাতীয় সরকার গঠন না করা এবং ছাত্রদের রাজনৈতিক দল করা, এই দুটি হচ্ছে ভুল। দুটি আর প্রেক্ষাপট যদিও একেবারে ভিন্ন, কিন্তু অনেকটা মিল আছে, আমরাও তুলনা করি একাত্তরের সাথে চব্বিশের এই গণঅভ্যুত্থানের। আজকে সেটার উপরে আমি মতামত চেয়েছিলাম, বলেছিলাম এটার উপর আমি আলোচনা করবো, আপনাদের মতামত চাই। দর্শক অনেক মতামত দিয়েছেন, কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমার চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা দেখেন সেটা তার প্রমাণ। এই ভিডিওতে আমি দেখা যাচ্ছে যে বিশ ঘন্টা আগে যেই পোস্ট করেছিলাম গতকালকে, তাতে লাইক হয়েছে আট হাজার দুইশো, কমেন্ট এসছে এক হাজার সাতশো, শেয়ার হয়েছে সাতশো ছাপান্নটি। তো যথারীতি সমস্ত কমেন্ট আমার পক্ষে পড়া সম্ভব না, আমি প্রথম দিক থেকেই পড়ি বা নিচ থেকে পড়ি, যে কোনো জায়গা থেকে পড়ি না কেন। এখানে এবারের বিষয়টা বেশ জটিল। জটিল মানে কি, খুব মিক্সড এসছে। আমি মোটা দাগে বলি, অনেকে বলছে হ্যাঁ ভুল হয়েছে, দুটাই ভুল। একটা হলো ছাত্রদের দল গঠনের পক্ষে আমি খুব একটা সাপোর্ট দেখলাম না, কিন্তু জাতীয় সরকার ব্যাপারে বলা হচ্ছে স্বীকার করছে, এবং সেই স্বীকার করার পর ভুলের জন্য দায় চাপানো হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বিএনপির উপরে, যে বিএনপির অনীহা ছিল। আবার সামগ্রিকভাবে বলছে যে না, সিদ্ধান্তটাই ভুল ছিল। বলা হচ্ছে যে বিএনপির হাইকমান্ডের অনীহার কারণে এটা সম্ভব হয়নি, এখনো সম্ভব হচ্ছে না বিএনপির হাইকমান্ডের কারণে, তার মানে বিএনপি দায়ী আছে। আবার অনেকে বলছে যে না, এখন আর যা হওয়ার হয়েছে, এখন যেটা দরকার যে একটা ফ্রেশ ইলেকশন, এখন আর জাতীয় সরকার গঠন করে ও জাতীয় সরকারে যারা থাকবে তারা আবার ইলেকশন করবে, এটা কি কেমনে? সরকারের থেকে ইলেকশন করা মানে তা যদি একটা তত্ত্বাবধায়ক সরকারও করা হয় আর জাতীয় সরকার থাকে, তাহলে এই জাতীয় সরকার আবার যার যার মতন করে ইনফ্লুয়েন্স করবে, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, একটা এলোমেলো অবস্থা হবে। তার চেয়ে বর্তমান অবস্থা থেকে উত্তরণের জন্য দরকার একটা ফ্রেশ ইলেকশন। এইরকম মিক্সড মতামতগুলো দর্শক এসছে। আমি যেমন বলতে পারি যে অধিকাংশই বলেছে যে ছাত্রদের দল গঠন করা ঠিক হয়নি। যেমন আমি যদি বলি, কালাম বলেছেন ছাত্রদের দল গঠন করা অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল, তারা জুলাই অভ্যুত্থানের স্পিড নিয়ে মাথা উঁচু করে থাকতে পারত। নিজাম খোকন বলছেন ছাত্রদের রাজনৈতিক দল করা ভুল ছিল। আলমগীর তালুকদার বেশ লম্বা একটা মতামত দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশ পথ হারানোর পর প্রথম কারণ আন্দোলন পরবর্তী সময় ছাত্রদের সরকারের অংশীদার হওয়া, দ্বিতীয়ত ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা। ছাত্ররা যদি আন্দোলন পরবর্তী সময় তারা তাদের নিজ নিজ জায়গায় ফেরত চলে যেত, তাহলে অন্তর্বর্তী সরকার বলেন অথবা জাতীয় সরকার এই ছাত্রদের ভয় পেত, তারা চাইলেও অন্য কোনো দেশ বিরোধী কর্মকাণ্ড সফল করা সম্ভব ছিল না। অর্থাৎ ছাত্ররা যদি চলে যেত তাহলে তাদের সবসময় ভুল থাকতো যে ছাত্ররা আবার উঠে আসতে পারে যদি আমরা ভুল করি।
এটা তিনি বলার চেষ্টা করছেন। এটার উপরে বেশ অনেকেই মতামত দিয়েছেন। এলটিভি টোয়েন্টি ফোর বলছেন, আমি মনে করি জাতীয় সরকার গঠন করাটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং এতে করে আমাদের দেশ মানে উন্নয়নের দিকে মানে উন্মোচিত হবে, ব্যাপক উন্নয়ন নিশ্চিত হবে। পুলিশ রাজনীতিবিদরা দুর্নীতি সাধারণ করতে পারবে না, যেহেতু সব দলের মিশ্রণে জাতীয় সরকার হচ্ছে, তা নাহলে একাত্তরে যা ছিল তাই হবে, অর্থাৎ ওই ভুলের পরিণতি হবে। শহীদুল ইসলাম বলছেন, জাতীয় সরকার গঠন উচিত ছিল, ছাত্রদের প্রেশার গ্রুপ হিসেবে থাকা দরকার ছিল, দল করা চরম ভুল হয়েছে। রুবেল মিয়া বলছেন, এখনো সময় আছে ডক্টর ইউনূসকে প্রধান করে জাতীয় সরকার গঠন করার দরকার, তাতে দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তন হবে। চোদ্দ দল বাদ দিয়ে জাতীয় সরকার গঠন করা উচিত। এক অক্ষরের ভুলগুলো আপনি চিহ্নিত করেছেন, একদম পুরোপুরি সঠিক বলেছেন বলে আমার মনে হয়। চব্বিশের ভুলটা সেটা আরো মারাত্মক, কারণ একাত্তর আর চব্বিশের এক জিনিস না। একাত্তর ছিল একটু ভিন্ন দেশের সাথে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করা, আর চব্বিশ ছিল বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সাথে একটি ফ্যাসিবাদী সরকারের সাথে দেশের সাধারণ মানুষের ফুঁসে ওঠার একটা বিস্ফোরণ। কামরুল হাসান বলছেন, আপনার সিদ্ধান্ত সঠিক, অবশ্যই জাতীয় সরকার হওয়া উচিত, প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে হওয়া উচিত। ডক্টর ইউনূসের নেতৃত্বের ব্যাপারে কারোর কোনো দেখছি যে মানে আপত্তি নেই। মুরাদ লিখছেন যে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আর চব্বিশের কোটা আন্দোলন এক নয়, এই কোটা আন্দোলনকে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের শেষ পর্যায়ে এক দফা আন্দোলনের রূপ নেয় ছাত্রদের ব্যানারে। তাদেরকে সমর্থন বা সামনে দেওয়ার কারণ হলো রাজনৈতিক দলের আলামত হলো হাসিনার দমন পীড়ন আরো তীব্র হতো। আসুন একাত্তর আর চব্বিশ এক হলে পঁচাত্তরের সাতই নভেম্বরের দ্বিতীয়, মানে লেখাগুলি স্পষ্ট না দর্শক, আমি আর এটা রিপিট করলাম না, আপনার একটু পরিষ্কার করে যদি লেখেন ভালো হয়। মাকসুদুর রহমান বলছেন, ছাত্রদের দল করা হলো সবচেয়ে বড় ভুল। আর রবিউল হক লিখছেন, তিন বছরের জন্য একটা জাতীয় সরকার করে ঐক্যমতের ভিত্তিতে সকল সংস্কার সম্পন্ন করে জাতীয় নির্বাচন হলে ভালো হয়। জাতীয় সরকার গঠনের পক্ষে আমি। জালাল বলছেন। আলমগীর বলছেন, তুমি তো এখন বিএনপির দালাল, কথা বলতে ভয় পাও। ভাই মতামতটা দেন, এই মতামতটা রাখেন সেকেন্ডেতে, আমি যেটা পরে জানতে চাইলাম সেটা বলেন, তারপরে আমি ভয় পাই কি ভয় পাই না সেটা দেখা যাবে। আমি ভয় পাচ্ছি না ভাই, আমি ওপেন আপনাদের কাছ থেকে মতামত চাচ্ছি এবং সেগুলি আপনাদের কাছে রিপিট করছি। যাক, ব্যক্তিগত আক্রমণ করলে করেন, অসুবিধা নেই, কিন্তু যেটা জানতে চাইলাম সেটা একটু সামনে আন, কথা বলেন। মানে অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করবেন কেন? আচ্ছা, আরেকজন লিখছেন যে শাহ আলম স্বপন সঠিক কথা বলেছেন, এই মুহূর্তে আমাদের সব দল মিলে একটা জাতীয় সরকার জরুরি। জাহাঙ্গীর হোসেন বলছেন, আমার মতে পাঁচ বছরের জন্য জাতীয় সরকার চাই, তাও ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে হতে হবে, তার মানে পিনাকিদার ফর্মুলাটা ভালো। তারিকুল ইসলাম বলেন, শুধু ভুল না, চরম ভুল করছে ছাত্ররা, অর্থাৎ ওই দল করা। রবি রোহন বলছেন যে একাত্তরের স্বাধীনতা পাকিস্তানের বিরুদ্ধে, চব্বিশের স্বাধীনতা ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে ভাই অনেক ভালোবাসতাম, আপনাকে এখনো ভালোবাসি, নিউজ দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, মোহাম্মদ মিজানুর রহমান লিখছেন যে একাত্তরের স্বাধীনতা হয়েছে বাংলাদেশের মানচিত্রের জন্য লড়াই, আর পাঁচই আগস্ট যা ঘটেছে তা হলো ফ্যাসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান।
চব্বিশের গণঅভ্যুত্থানে জাতীয় সরকার গঠন করার জন্য মোটামুটি সব দল এক থাকলেও সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি। আচ্ছা, ডক্টর মোহাম্মদ রুহুল আমিন বলছেন, যাদের বিরুদ্ধে চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে শুধু তারা ব্যতীত সকল দলকে নিয়ে রাষ্ট্রকে চুয়ান্ন বছর পিছিয়ে থাকার অবস্থান থেকে এগিয়ে দিতে ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠন করা যেতে পারে। জাকির আহমেদ বলছেন, এত ভূমিকা না টেনে আলোচনা সংক্ষিপ্ত এবং আকর্ষণীয় করুন। ভাই, আপনি একটু আলোচনাটা করেন কিভাবে করতে হয়, একটু আপনি যদি আমাকে পরামর্শ দেন, একটা ফরম্যাট দেন তাহলে ভালো হয় আর কি। যাই হোক, সাফিয়া খান বলছেন, একাত্তর ছিল পাকিস্তানের বিরুদ্ধে আর চব্বিশে এসে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। এই কথাটা যেমন সত্য তেমনি ছাত্রদের দল গঠন করা ভুল সিদ্ধান্ত এবং জাতীয় সরকার গঠন না করা চরম ভুল। এই ভুলের মাসুল জাতিকে আবার কোনো এক সময় দিতে হবে। ভালো থাকবেন ফিরোজ ভাই, আমার এই মতামতের জন্য। এটা হচ্ছে তার মতামত, মানে তিনি বলছেন যে একটা ভুলের মাসুল দিতে হবে। হাসান বাবু বলছেন, ধন্যবাদ, বেশ ভালো পর্যবেক্ষণ। দ্বিতীয় স্বাধীনতার পর কিছু ভুল ত্রুটি হলেও এখনো জাতীয় সরকার গঠন করা সম্ভব। মামুন লিখছেন, আপনার চিন্তাধারা সঠিক আছে, কিন্তু ছাত্র সমন্বয়করা আসিফ নজরুল এবং কিছু ইউটিউবারের পরামর্শে চলার কারণে জাতীয় সরকার গঠন সম্ভব হয়নি এবং সম্ভব হবে বলে মনে হচ্ছে না, দেশকে তারা বিভাজন করে ফেলেছে। হজরত আলী লিখছেন, বিএনপির স্বার্থপরতা এর জন্য দায়ী। আমরা এখন নির্বাচন বাদে ঐক্যমত্য সরকার চাই, যেখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির স্থান হবে না। আল হাসান আল গাজীও লিখছেন, একাত্তর দেখি নাই, কিন্তু হানাদার বাহিনীর শত্রুতা প্রকাশ্য ছিল, সে আমাদের উপর অবিচার করতে পারে। শেখ হাসিনা ভারতের জন্য জুলুম স্টিম রুলার কেন চালাতে পারলো, সেই জন্যই দ্বিতীয় স্বাধীনতা। গিয়াসউদ্দিন বলছেন, ডক্টর ইউনূসকে প্রদান করে একটা জাতীয় সরকার গঠন করা হোক। আচ্ছা, মাইনুল আলী বলছেন, আপনি চাইছেন জাতীয় সরকার, তা সম্ভব ছিল অন্তর্বর্তী সরকার গঠনের আগে। এখন দেশের বর্তমান পরিস্থিতিতে গণভোট করা সম্ভব নয়। এখন সামনে বিকল্প একটাই, তা হলো জাতীয় সরকারের পর জাতীয় নির্বাচনের পর জাতীয় সরকার গঠন। দর্শক বুঝতে পারছেন যে একটা মিক্সড রিয়াকশন আসলো। জাতীয় সরকারের পক্ষে আছে অনেকেই, এটা করা উচিত, ডক্টর ইউনূসের নেতৃত্বে হওয়া উচিত, এই ব্যাপারে অধিকাংশের মত। আবার কেউ কেউ বলছেন যে না, এখন আর সম্ভব না, এখন ফ্রেশ ইলেকশন করা দরকার। আবার কেউ কেউ বিশেষ করে অধিকাংশ দেখলাম যে ছাত্রদের ভুল, দল করা ভুল, ছাত্রদের তাদের অবস্থানে থাকলে একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতো, সেটা না করে তারা ভুল করেছে। যাক, নানা রকম মতামত, এই মতামতগুলোই দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জনগণের মতামত, জনগণের অংশগ্রহণ খুবই জরুরি। তাহলে রাজনৈতিক দলগুলো বুঝতে পারবে যে তারা ঠিক পথে চলছে কিনা, সরকারও বুঝতে পারবে এবং তার ভিত্তিতে সামনের যেই বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ গড়া, যারা রাজনীতি করেন তাদের জন্য সহজ হবে। ফলে আপনারা আপনাদের মতামতগুলো দিতে থাকুন, আমিও সময় সময় উপস্থাপন করব কোন কোন বিষয়গুলো নিয়ে আসলে ভাবা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।